ভাই কি দিচ্ছেন এগুলো?
10 পিস 1300 টাকা আজকে, 10 পিস 1300 টাকা থ্রি পিস দেবো আজকে।
কি বলেন ভাই?
ওয়ান পিসের দামে থ্রি পিস পাচ্ছেন পিওর সুতির ভিতরে, 100% রং কস গ্যারান্টি। আজকে ভিডিওতে ফাটাফাটি অফার থাকবো, সবই সম্ভব, সুফিয়া ফ্যাশন গ্যালারিতে সবই সম্ভব।
আচ্ছা
মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
তাই? ওরে ভাই কি দেখাচ্ছেন, ক্রাশ খেয়ে গেলাম ভাই।
জমজম একটা ডিজিটাল প্রিন্টের জমজম, হ্যাঁ জি
ফেসবুক ভাইরাল কালেকশন এই থ্রি পিসটা পুরো ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা। ওয়াও কালেকশন ভাই, ওয়াও ভাই, অসাম।
ঠিক আছে। এটা পাকিস্তানি গুলজি রং কষ হচ্ছে হলো, জামার কাছ থেকে 10 পিস জামা নিছেন, এক পিস জামা রং গেছে গা, ওই 10 পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম শ্যামল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভালো আছি বিদায় কিন্তু চলে আসলাম ভুলতা গাউসিয়াতে। আর এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
91। ভাই কি দিচ্ছেন এগুলো?
10 পিস 1300 টাকা আজকে, 10 পিস 1300 টাকা থ্রি পিস দেবো।
কি বলেন ভাই?
জি আজকে গরমের আরাম অফার ভাই, 10 পিস মাত্র 1300 টাকা দিয়ে শুরু করবো ভাই, 1300।
1300 টাকা দিয়ে শুরু করবেন?
তাছাড়া আরো আছে আমাদের 10 পিস মাত্র 2500 টাকা, 10 পিস মাত্র 3000 টাকা, 10 পিস 2800, সবই সম্ভব।
আরো আছে? কি বলেন, এটাও ভাই সম্ভব?
সুফিয়া ফ্যাশন গেলে সবই সম্ভব।
আচ্ছা
অসম্ভবকে সম্ভব করা সুফিয়া ফ্যাশনের কাজ। এই যে দেখেন, এটি যা আছে সব বান্ডেল বান্ডেল, সব অফার প্রাইস থাকবো আজকে।
আজকে অফার।
আজকে অফার প্রাইস থাকবো, আজকে ভিডিওতে ফাটাফাটি অফার থাকবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা জি,
আজকে যেটা দেখেন 10 পিস মাত্র 1300 টাকা, 10 পিস, 10 পিস মাত্র 1300 টাকা, 10 পিস মাত্র 1300 টাকা।
10 পিস 1300 টাকা।
আজকে ওয়ান পিসের দামে থ্রি পিস পাচ্ছেন, 10 পিস মাত্র 1300 টাকা।
জি
এই যে আজকে সব প্যাকেজ থাকবো, আজকে সব প্যাকেজ থাকবো, আজকে ডিজাইন তুমি সব হিট হিট ডিজাইন। এই যে দেখেন, এই যে দারুন।
ওয়াও দারুন ভাই, দারুন।
হ্যাঁ এটা দিচ্ছি 10 পিস মাত্র 2500 টাকা, 2500 টাকা, 10টা থ্রি পিস।
জি 2500 টাকা,
যারা বেকার আছেন অথবা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন, তারা 10 ডিজাইন থেকে মাত্র 10 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে 10 পিস মাত্র 2500 টাকা। তাছাড়া আরো আছে যে ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, এটা এই যে দেখেন 10 পিস, এটা 10 পিস মাত্র, হ্যাঁ এটা 10 পিস দিচ্ছি মাত্র আপনার 2800 টাকা ভাই, মাত্র 2800 টাকা, ঠিক আছে।
2500 টাকা। ওয়াও দারুন ভাই, মাত্র 2800।
সুতি আফসানা ক্যাটালগের প্রাইস হচ্ছে 900, আমি দিচ্ছি মাত্র 280, 280।
আচ্ছা জি 280।
আজকে সব অফার প্রাইস থাকবো, ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আজকে ভিডিওতে কি হইতে যাইতেছে আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে এটা দেখেন
কল্পনাও করতে পারবো, দারুন ফ্রি সাইজের একটা থ্রি পিস।
ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজের, এটা হচ্ছে সাদা পাড়ের ভিতরে।
জি
এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, 10 পিস মাত্র 3500 টাকা। যে ওনাতে টার্সেল করা, অল ওভার আরি কাজ করা, হ্যাঁ যে জামার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোতে আরি কাজ করা, মাত্র 350 টাকা।
টার্সেল করা আছে ওড়নাতে, অল ওভার আরি কাজ করা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ আজকে, হ্যাঁ 550 টাকার এমব্রয়ডারি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350, 350 টাকা। ওয়াও
এটা রেটটা পড়তেছে মাত্র 350। জামা ওড়না দুটো দিয়ে কাজ করা থাকবো।
কাজ করা থাকবে।
তারপরে বর্তমান সময়ে সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, হিট কালেকশন, এই যে এটা, এটা হচ্ছে 10 পিস মাত্র,
জি যেটা না দেখালে নাই হয় না, কারণ এই থ্রি পিসটা কিন্তু অসাম একটা থ্রি পিস।
এটা মাত্র পাচ্ছেন 10 পিস মাত্র 3500 টাকা, 10 পিস মাত্র 3500 টাকা।
10 পিস মাত্র 3500 টাকা।
এই যে ওড়নাটা দেখাচ্ছি, এই যে ওড়নাটা আমাদের হচ্ছে 100% রং কস গ্যারান্টি, যেই কোনো সমস্যায় বিক্রি করতে পারেন নাই, রং গেছে, যেই কোনো সমস্যায় বানানো জামা ফেরত, ঠিক আছে, যেই কোনো সমস্যায় বানানো জামা ফেরত।
জি বানানো জামা ফেরত।
এই যে এটা দেখেন, এটা
ভাই সর্বনিম্ন কয় পিস দিবেন?
সর্বনিম্ন আমাদের হচ্ছে মাত্র 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
তাই?
জি, 510 টাকা অ্যাডভান্স করবেন, 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর দোকানে এসে আপনি আপনি ইচ্ছে মতো নিতে পারবেন।
অসাম, নিতে পারবে।
জি, এই থ্রি পিসটা নিতে পারবেন মাত্র 400 টাকা। হ্যাঁ, মাত্র একদম টপ ক্লাসিক একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা।
ভাই ওড়নাটা তো ভাই দারুন, অনেক সুন্দর।
তারপরে যেটা ভাইরাল, জি ভাইরাল কোসেক, হ্যাঁ, যেটা বর্তমানে হিট এবং মার্কেট কাঁপাচ্ছে, এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইস।
400 টাকা, জরি সুতার কাজ করা আছে
এই যে কালেকশন দেখেন, কালেকশন, হ্যাঁ, এইসব কালেকশন নিলে ইনশাল্লাহ ডাবল রেটে বিক্রি করতে পারবেন।
অফার প্রাইজে। ওয়াও, ফুটন্ত ফুল ভাই।
এটাও আজকে ইনশাল্লাহ এটা দিচ্ছি মাত্র আজকে 400 টাকা।
ভাই বাগানে যেতে হবে না,
হ্যাঁ, 400 টাকা।
400 টাকায়। জি, মালহার থ্রি পিস
তারপর হচ্ছে মালহার, জি মালহার ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 420 টাকা, 420 টাকা পিওর সুতির ভিতরে 100% রং কস গ্যারান্টি।
420 টাকা, একদম সুতি।
এটা ওড়নাটা আপনার বডির সাথে ম্যাচিং করা।
জি, ম্যাচিং করা সেলোয়ারের কাপড় সুতি।
জি, প্রতিটা কাপড়ের প্রতিটা কালারের ডিজাইন আছে। আমরা ভিডিও চাচ্ছি একটু আইডিয়া দিই যে আমাদের কাছে কি কি কালেকশন, কি কি ডিজাইন আছে।
জি ভাই, অ্যাভেলেবেল কালেকশন।
জি, যারা আসতে না পারবে তাদের জন্য কুরিয়ার অপশন আছে। আর আমরা সবসময় বলি যারা নতুন উদ্যোক্তা অথবা ব্যবসা শুরু করতে চাইতেছেন করতেছেন, তারা একবার দোকানটা ভিজিট করেন।
ভিজিট করেন।
ইনশাল্লাহ দোকানটা ভিজিট করেন, তাহলে আপনি ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবেন। যে এটা জমজমের ভিতরে
ওরে ভাই কি দেখাচ্ছেন, ক্রাশ খেয়ে গেলাম ভাই।
জমজম জমজম রেগেটের থ্রি পিস দিচ্ছি মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা।
মার্কেট কাঁপানো মানে কালেকশন। এই কালেকশন গুলো ইনশাল্লাহ নিলে আপনার 650 700 কথা বলা লাগবে না।
জি ভাই,
এই যে ওড়নাটা মাত্র জি ইনশাল্লাহ ওড়নাটা দিচ্ছি মাত্র 450 টাকা পিস।
দারুন ভাই, দারুন।
হ্যাঁ, মাত্র 450।
জি
তারপর হচ্ছে পাকিজা, এটা হচ্ছে পাকিজা গোল্ড।
ভাই, রং কষের ব্যাপারে কি বলবেন?
আমাদের রং হচ্ছে হলো জামার কাছ থেকে 10 পিস জামা নিছেন, এক পিস জামা রং গেছে গা, ওই 10 পিস জামা ফেরত দিয়ে ক্যাশ টাকা নিয়ে দেবেন।
ভেরি গুড, ভালো কথা ভাই।
এই যে এটা হচ্ছে পাকিজার ভিতরে, হ্যাঁ পাকিজার কালেকশন, ঠিক আছে।
ওরে ভাই কি দেখাচ্ছেন, আসলে অসাধারণ।
পাকিজা এটা দিচ্ছি মাত্র 480 টাকা, 480 টাকা।
480।
আজকে যা কালেকশন দেখামো অথবা যা দেখামো সব গুম হারাম করা কালেকশন। এই যে ফেসবুক ভাইরাল কালেকশন একটা ডিজিটাল প্রিন্টের জমজম।
জি ভাই, ফেসবুক ভাইরাল কালেকশন এই থ্রি পিসটা
হ্যাঁ জি, এটা আপনার মার্কেটে বিক্রি হচ্ছে 650 700, আমরা দিচ্ছি আজকে মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা।
500 টাকায়।
হ্যাঁ, আপনার 10টা দোকান যাচাই করে আইসে আমাদের কাছ থেকে নেবেন, পিসে 10 টাকা 20 টাকা কম পাইলে নেবেন।
জি ভাই,
এই যে দেখেন কালেকশন, ওড়নাটা দেখেন একদম টপ ক্লাসিক একটা জামা, মাত্র দিচ্ছি 500 টাকা।
ওয়াও ভাই কি দেখাচ্ছেন, আসলে অসাধারণ কালেকশন। জি ভাই, 500 টাকা,
তাছাড়া হ্যাঁ, যারা জর্জেট কোয়ালিটি নিচ্ছেন, পার্টি কোয়ালিটি ড্রেস নিচ্ছেন, তাদের জন্য এটা দেখেন মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
পার্টি ড্রেস 520 টাকা। জি ভাই,
তাছাড়া কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নেই। এই যে এটা হচ্ছে কারিশমা, বর্তমানে হিট কালেকশন,
শেষ নেই। কারিশমা ভাই, আপনিও কারিশমা দেখাচ্ছেন।
ঠিক আছে, বর্তমানে ভাইরাল কালেকশন।
ওয়াও,
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 550 টাকা, 550 টাকা।
550,
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাতে টার্সেল করা আছে। এই যে ওড়নাটা দেখেন দিই, জি
টার্সেল করা আছে। আর আমি যদি বলি ওড়নাটা কিন্তু একদম সফট।
একবার সব প্রিমিয়াম কোয়ালিটির ওড়না।
জি ভাই, প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না,
এটা দিচ্ছে মাত্র 550 টাকা, 550। এই যে দেখেন হোয়াইট ডায়মন্ড ভাই, ঠিক আছে, এটা দিচ্ছি মাত্র আজকে অফার প্রাইস, কল্পনাও করতে পারবো না।
হোয়াইট ডায়মন্ড অফার প্রাইজে দিচ্ছেন ভাই
এটা মাত্র 600 ভাই, মাত্র 600।
600।
600 টাকা এমন একটা কালেকশন দেবো যে সবার ঘুম হারাম হয়ে যাবে।
ভাই আপনি তো অফার প্রাইজে সব ধামাকা লাগিয়ে দিচ্ছেন।
সব ধামাকা। এই যে এইসব কালেকশন দেখলে তো কপাল উঠে পড়বো। দেখেন কালেকশন, দেখেন কি কালেকশন, ঠিক আছে।
দারুন ভাই, দারুন।
এইসব কালেকশন, যেইসব মানে এইসব কালেকশন দেখলে সবার মানে প্রেমে পড়তে হইব।
ওয়াও, মেয়েদের ক্রাশ। জি ভাই,
যে কালার কমিউনিকেশন, আসলে এইসব কালার অথবা এইসব জামা পরলে সবারই পরের মতো লাগবে।
অস্থির কালেকশন, অস্থির কালেকশন।
যে ওড়নাটা দেখেন একবার ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 650 টাকা।
জি ভাই, দারুন।
জমজম এ গ্রেডের থ্রি পিস দিচ্ছি মাত্র 650।
650,
তাছাড়া ওই যে ফেসবুকে যত ভাইরাল, যত আনকমন ইউনিক কালেকশন আছে, এই সবগুলোই পেয়ে যাবেন সুফিয়া ফ্যাশন গ্যালারিতে।
650।
দেখেন কি কালেকশন, একবারে সব প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 650 টাকা, ঠিক আছে, মাত্র 650।
ওয়াও ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই? নাইস কালেকশন, নাইস। অনেক সফট, অনেক সফট,
হ্যাঁ, তারপরে যেটা চারি অল ওভার আরি, আসলে কালেকশন দেখেন কি কালেকশন এগুলো দেখেন।
অল ওভার আরি। ওয়াও, দারুন ভাই, দারুন।
এইসব কালেকশন দেখলে প্রেমে পড়তে হবে, বুঝছেন? প্রেমে একদম টপ ক্লাসিক একটা জামা।
জি ভাই, জি
এটা যেমন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা এবং ওড়নাতে অল ওভার আরি কাজ করা।
জি ভাই, ভাই অবশ্যই টপ ক্লাসিক।
যে দেখেন ওড়নাটা একদম, জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আজকে 800 টাকায়।
ওয়াও, ফুল বডিতে আরি কাজ করা, দারুন।
এটা মিনিমাম সর্বনিম্ন মার্কেটে 1200-1400 টাকা বিক্রি আছে।
800। জি,
আরেকটা হচ্ছে আমাদের কাছ থেকে থ্রি পিস নিলে কিভাবে ডাবল রেটে বিক্রি করবেন আইডিয়া আমরা দিয়ে দেবো, কালেকশন দেখেন,
আইডিয়া দিয়ে দিবেন। পুরো ফুল বডিতে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা,
ঠিক আছে। ডিজিটাল প্রিন্টের ভিতরে এক ফুলের একটা ডিজাইন, ঠিক আছে।
এক ফুলের একটা ডিজাইন, অস্থির।
আজকে যা কালেকশন দেখামু, যা দেখামু সবই হিট কালেকশন, ঠিক আছে।
জি ভাই,
গরমের আরাম কালেকশন। এই যে ওড়নাটা দেখেন একদম,
ওয়াও ভাই, ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা,
এটা দিচ্ছি মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা।
800।
হ্যাঁ, তারপরে হচ্ছিল বুটিক্স এর ভিতরে যারা বুটিক্স কালেকশন নিতে চান তাদের জন্য হচ্ছে যে কালেকশন দেখেন মাত্র, জি, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
নাইস, নাইস কালেকশন ভাই, নাইস। মাত্র 850। জি,
আসলে আজকে কালেকশন যা দেখামু সবার ঘুম হারাম হয়ে যাবে, বুঝছেন? এইসব কালেকশন নিলে, ঠিক আছে, যে মনে হবে আগে আমি নিজে এক পিস ব্যবহার করি।
ওয়াও ভাই, ওয়াও।
কালেকশন দেখছেন, এটা কিন্তু অল ওভার আরি কাজ করা, যেরকম যেরকম ফ্রন্ট পার্ট এরকম ব্যাক পার্ট, হাতে অল ওভার আরি কাজ।
জি ভাই, ভাই মনে হচ্ছে আমি বাগানে আছি।
যে এগুলো হচ্ছে ফুলের বাগানই। আর এইসব কালেকশন পরলে ইনশাল্লাহ জামা যদি আপুরো পরে মন ভালো হয়ে যাবে।
জি,
এই ওনাটা
মন ভালো হয়ে যাবে। মন যাদের খারাপ তারা এই থ্রি পিস গুলো কালেকশন করতে পারেন
এটা দিচ্ছি আজকে মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা।
900 টাকায়।
তারপরে হচ্ছিল আসলে কাপড়ের দামটা মূলত কাপড়ের ফেব্রিক্স হয়, কাপড়ের ডিজাইন না। কাপড় দেখলে ক্রাশ খেতে হবে।
জি ভাই, দারুন ভাই, যেমন তার কালার তেমন কিন্তু রং চকরা।
দেখেন কি কালেকশন, আসলে এটার ফেব্রিক্সটা মানে কাজটা এই যে একটু কাছ থেকে দেখেন, এটার কাজটা একবার কাজ করা, হ্যাঁ, ম্যাচিং সুতায় কাজ করা পাকিস্তানি।
ওয়াও, জি ভাই, এটা কিন্তু কাজ করা। জি ভাই, ফুল বডিতে
এটা হচ্ছিল সুপার কটনের ভিতরে। এই থ্রি পিসটা মার্কেটে একবার নতুন আসছে, এটা দিচ্ছি মাত্র 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। ওড়নায়ও কিন্তু কাজ করা ফুল বডিতে।
উন্নত কাজ করা মাত্র 1000 টাকা। তাছাড়াও যারা বুটিক্স নিতে চান, বুটিক্সের কোয়ালিটি যেটা দেখেন, কালেকশনটা দেখেন,
ভাই গলার মধ্যে হার নাকি?
এটা সব কালেকশন পরলে কোনো নেকলেস লাগবে না, নেকলেস ছাড়াই সুন্দর লাগবে।
ওয়াও, নেকলেস লাগবে না।
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা, এই যে ওড়নাটা দেখাই দেই, ওড়নাটাও একের ওড়না, এই যে ওড়নাটা
দারুন ভাই, দারুন।
ওয়াও ওয়াও ওয়াও,
এটাও পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকায়।
তারপরে হচ্ছে কালেকশন, এই যেটা হচ্ছিল রোলেক্স।
জি ভাই, রোলেক্স,
আসলে রোলেক্স সম্পর্কে বলার কিছু না, আমার কালেকশন
বলার কিছু নেই, দারুন দারুন ভাই,
সম্পর্কে বুঝতে হলে আমার দোকান আসতে হবে। ইনশাল্লাহ দোকানে আসলে আপনার আইডিয়া পেয়ে যাবেন আসলে কি কালেকশন। এটা হচ্ছিল কম তেলে মসমসা বাজায়, এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, পাকিস্তানি একটা ফিল আসবে এই জামা নিলে,
কম তেলে মচমচা বাজা ভাই। এই ওড়নাটা তো ভাই দারুন,
ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। আর বর্তমানে যেটা ভাইরাল, যে কালেকশন ছাড়া ব্যবসা জমে না, এটা নাম হচ্ছে মাশাল, ঠিক আছে, মাশাল।
1050। জি, মার্শাল
এই যে মাশাল থ্রি পিসটা দেখেন, ঠিক আছে, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি।
মার্কেটে ভালো রেসপন্স পেয়েছে।
হ্যাঁ, মাশাল।
জি ভাই,
আসলে এটা সেলোয়ারটা আপনার 2.5 গজ, তারপরে ওড়নাটা আছে 2.5 ধরে 5 হাত না, দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে।
কাটওয়ার্ডের কাজ করা আছে।
এই যে ওড়নাটা একদম টপ ক্লাসিক একটা জামা।
জি
এই থ্রি পিসটা আজকে পাচ্ছেন মাত্র 1100 টাকা, 1100 টাকা।
জি ভাই, 1100 টাকায়
আসলে আমরা জাস্ট ভিডিওতে একটু ধারণা দিই আমাদের কাছে কি কি কালেকশন, কি কি কোয়ালিটি আছে।
ধারণা দিচ্ছেন
বাকি কালেকশন সম্পর্কে আমাদের দোকান আসতে হবে।
ভাই। এই থ্রি পিসটা তো ভাই অসাম, ওয়াও ভাই, এই থ্রি পিসটা কিন্তু দারুণ।
কালেকশন দেখেন একদম, মানে যত হেলদি বলেন অথবা যত লম্বা বলেন সব
আসলে কি বলবো ভিউয়ার্স, দেখার কোনো শেষ নেই।
একটা রাজকীয় একটা ভাব আছে।
আর রাজকীয় একটা ড্রেস
জি, এটা দিচ্ছি মাত্র 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকায়।
আজকে মানে দেখেন কি কালেকশন আমাদের কাছে, 1400 টাকার বুটিক্স দিচ্ছি মাত্র 1100 টাকা।
কি বলেন ভাই, এই থ্রি পিসটা আসলে কি বলবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গলার মধ্যে কি সুন্দর করে কাজ করা।
জি, এটা পূর্বের, ঠিক আছে। তারপরে ওড়নাটা দেখাই দেই। ওড়নাটা হচ্ছে আপনার পুরো কাটওয়ার্কের কাজ করা। হ্যাঁ, প্রতিটা ডিজাইনের আমাদের হচ্ছে চারটা করে কালার আছে, ডিজাইন আছে।
ওয়াও,
আমরা শুধু কি কি রেঞ্জের কি কি কালেকশন আছে ওগুলো আমরা একটা আইডিয়া দিই। ইনশাল্লাহ দোকানে আসলে আরো বেশি কালেকশন দেখতে পারবেন, ঠিক আছে।
জি
থ্রি পিস পছন্দ করে না পরে না এমন কোন মানুষ নাই। এই কালেকশন দেখেন,
ভাই, ওয়াও কালেকশন ভাই, ওয়াও।
ঠিক আছে। এটা হচ্ছে হলো মান্নাতের ভিতরে, জি মান্নাত, হ্যাঁ কটন।
মান্নাত কটন,
তারপরে এটা ওড়নাটা দেখাই দিই।
আরি সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে ওড়নাটা তো আপনার কাজ করে, এই যে ওড়নাটা দেখেন আজকে কাজ করে, ওড়নাতে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে।
জি, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। ওয়াও, জি,
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র মাত্র অফার প্রাইস আপনার 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকায়।
আসলে যা দিব সব আপনার অর্ধেক দামে থাকবে।
জি ভাই, অর্ধেক দামে থেকেও কম দিচ্ছেন ভাই, দারুন দারুন ভাই,
দেখেন বুটিক্স দেখেন, ঠিক আছে, বুটিক্স দেখেন। আসলে এইসব কালেকশন পড়লে যে কোনো অফারে পরির মতো লাগবে, ঠিক আছে, পরির মতো লাগবে।
পরির মতো লাগবে। জি
আসলে আমাদের কাছে কালার কমিউনিকেশন ডিজাইনের শেষ নেই। এই যে ওড়নাটা দেখেন,
ভাই, ওনাটা তো ফুল বডিতে কাজ করা, পিটানো।
ফুল ওড়নাতে হ্যাঁ কাজ করা। এটা রেটটা দিচ্ছি ভাই আজকে মাত্র আপনার 1250 টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর থ্রি পিস এত কমে কিভাবে দিচ্ছেন?
1200, জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সব নিজস্ব ইম্পোর্ট করা। এই যে কালেকশন দেখেন জমজম বুটিক্সের ভিতরে।
ইনপুট করা, ওয়াও ভাই, অসাধারণ অসাধারণ।
আমি যে কালেকশন গুলো দেখাচ্ছি, আমি মার্কেট চ্যালেঞ্জ, আপনি গাউসিয়া 10টা দোকান যাচাই করে কেউ যদি এই কালেকশন দেখাইতে পারে তাহলে আমি ফ্রি দেবো।
জি জি, ফ্রি দিবেন
জি, আমি এই গ্যারান্টি দিয়ে আমি জামা দেবো যে আনকমন ডিজাইন গুলো আছে এগুলো আমরা দিই। যে ওড়নাটা দেখেন, ফুল ওড়না, এটা দিচ্ছি আজকে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
ভাই, দারুন ভাই। এটার ওড়নাটা তো ভাই অনেক সুন্দর। 1250।
কালেকশন কোয়ালিটি ডিজাইন শেষ নেই।
দারুন ভাই,
দেখেন পার্টি কোয়ালিটি ড্রেস, এটা অবিশ্বাস্য দামে থাকবো।
বিপুলের।
বিপুলের ড্রেস দিব আজকে অবিশ্বাস্য। বিপুল ধরলেই আপনার 2500 2000 টাকা, আমি দিচ্ছি মাত্র 1350 টাকা।
আপনি কত দিচ্ছেন? 1350।
1350 টাকা। দেখেন
ফুল বডিতে আরি সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1350।
অন্যতে কাজ করা 1350 টাকা। ঠিক আছে, আজকে 1350-এ কি কালেকশন দেবো দেখেন। যদি কেউ ক্রাশ না খায়, ঘুম হারাম না হয়, তার এমবি টাকা ফেরত দেবো।
ভাই রে ভাই, কি দিচ্ছেন ভাই, আসলে অনেক ক্রাশ খাওয়ার মতো থ্রি পিস দিচ্ছেন।
যত আপডেট এবং ইউনিক মার্কেট কাঁপানো ডিজাইন আছে, এই ডিজাইন গুলো সুফিয়া ফ্যাশন পেয়ে যাবেন।
সুফিয়া ফ্যাশন থেকে পাবেন।
আমরা ভিডিওতে একটু ধারণা দিই, দোকান আসলে আপনি বুঝতে পারবেন যে কি কালেকশন নিয়ে ব্যবসা করি।
ওয়াও ভাই, আসলে মানে ওড়নাগুলো ক্রাশ খেয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র আপনার 1350 টাকা, 1350 টাকা।
1350।
বুঝছেন, এই যে পাকিস্তানি, এগুলো হচ্ছে সব বুটিক্স এর ভিতরে। দেখেন এই যে বুটিক্স কি কালেকশন দেখেন, এটাও বুটিক্স এর আরেকটা কোয়ালিটি, মানে নিচের কাজটা এত পিটানো,
ভাই এটা কি দেখছি ভাই? আচ্ছা দারুন। আসলে নিচের কাজটা যদি আমি একটু দেখাই, পিটানো কাজ করা, অসাম।
ঠিক আছে, এত পিটানো যা বলার মতো না। ওন্নাটা দেখাই দেই, এই যে ওন্নাটা, ওন্নাটা অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা ওন্নাতে কাটওয়ার্কের কাজ করা।
ওড়নাটা তো ভাই দারুন।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা, 1350 টাকা।
জি ভাই, 1350। জি,
আজকে আপুদের ক্রাশ, আপুদের ঘুম হারাম করা কালেকশন হচ্ছে যে এটা দেখেন কি কালেকশন, এটা হচ্ছে পাকিস্তানি গুলজি।
ওয়াও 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 ভাই, অসাম।
ঠিক আছে, এই কাপড়টা এতটুকু গ্যারান্টি দেবো যে প্রিন্ট ছিঁড়ে, মানে কাপড় ছিঁড়ে গেলে প্রিন্ট একটু উনিশ বিশ হবে না।
জি,
ঠিক আছে, এটা দিচ্ছি মাত্র আজকে 1450 টাকা। যেটা মার্কেটে 2400 2500 টাকা বিক্রি হয়, ওইটা আমি দিতেছি মাত্র 1450।
1450। ভাই ওড়নাতে কি হচ্ছে এগুলা তো আসলে ভাই ওড়নাগুলা তো দারুন, টার্সেল করা আছে।
ঠিক আছে, এগুলো ওড়নাগুলো হচ্ছে ঘুম হারাম করা কালেকশন। হ্যাঁ, টার্সেল করা, কাটওয়ার্কের কাজ করা। এটা দিচ্ছি আজকে মাত্র আপনার 1450। তার এই যে Pakistani boutiques collection দেখেন, ঠিক আছে,
1450। Pakistani boutiques collection. Wow ভাই, যা দেখাচ্ছেন ভাই তা তো দারুন।
ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো নিলে ডাবল রেটে বিক্রি করতে পারবেন।
জি ভাই,
মূলত যারা ভালো কোয়ালিটির ভালো কিছু নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিয়ে নেবেন।
ওড়নাটা দেখছেন কত সুন্দর একটা ওড়না, এটাও মাত্র 1500 টাকা, 1500 টাকা।
ওয়াও ভাই, ওয়াও ওয়াও। এটা 1500 টাকা। জি,
তারপরে হচ্ছে হলো জর্জেট, এটা হচ্ছে একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
একের ভেতরে তিন।
এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা। হ্যাঁ, ফুল বডিতে কাজ করা, প্লাস হচ্ছে হলো ওড়নাটা দেখাই দিই।
জি,
এই যে ওড়নাটা, ওড়নাটা, হ্যাঁ, পুরো ওড়নাতে পিটানো কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো ভাই পুরো বডিতে গর্জিয়াস কাজ করা,
হ্যাঁ, প্লাস হচ্ছে সেলারও কাজ করা। এই যে দেখেন, যেসব আপুর একটু পার্টি কোয়ালিটি কম দামে ভালো কিছু নিতে চান, তাদের জন্য এই কালেকশনটা ফুল সেলার কাজ করা।
সালোয়ারেও কাজ থাকবে। দারুন ভাই, দারুন। এটা সালোয়ার কাপড়,
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র আজকে, এটা দিচ্ছি মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
তারপরে দেখেন আপুদের ক্রাশ, ঘুম হারাম করা কালেকশন, কাপড়টা দেখেন, এটা দিচ্ছি মাত্র 1650 টাকা, 1650 টাকা।
ওয়াও দারুন ভাই, দারুন। পার্টি ড্রেস 1650।
এই যে ওড়নাটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলা প্রেমে পড়ার মতো কালেকশন এগুলো
ভাই ওড়নাটা তো ভাই দারুন। ওয়াও ভাই, আসলে গর্জিয়াস একটা পার্টি ড্রেস দেখলাম, অনেক সুন্দর।
আসলে। তাছাড়া আমাদের হচ্ছে কি, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কিছু চমক রেখে দিই দোকানে আসার জন্য।
না,
ইনশাল্লাহ আপনি দোকানে আসবেন, আইসে আপনার যেভাবে সুবিধা ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
খুব সুন্দর কথা বলেছে। আসলে এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আছে। আসলে সব দেখানো সম্ভব না, তো বাকি যা দেখার তা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।